ওয়েদারটা খুব খারাপ না? এই ঠান্ডায়, এই গরম, এই বৃষ্টি, এই ঝড়, মানে বোঝা যাচ্ছে না। এরকম হঠাৎ করে এটা চাপিয়ে নিলাম, ঠান্ডা ঠান্ডা লাগছে তাই ভাবলাম ঠিক আমার এই ও মানে এই কোটের মতো, মানে জামা বদলানোর মতো, ঠিক বাইরের ওয়েদারের মতো এই রূপঙ্কর দা, এই রূপঙ্কর দা মাঝে মাঝে যে কী হয় গায়ে সত্যি বোঝা যায় না। সত্যি লোকটা কখন কোন বেশে কীভাবে কী মানে বেশে মানে কীভাবে যে কথা বলে বোঝা বড় দায়। মানে সময়ের সাথে সাথে এই রূপঙ্করদার বদলানোটা আমার চোখে খুব পড়ছে। আর তোমরা ভাবছো এত অসভ্যতামি করার পরে কেন আমি এত ভালো করে কথা বলছি রূপঙ্করদার সম্বন্ধে? কারণ আছে বস। কারণটা হচ্ছে আমি একটা কথা বলতে চাই, কিছুদিন আগে আমাদের এখানে প্রোগ্রামে এসেছিলো, আর আমি একদম মানে সামনে, আমি একদম সামনে, আর এই রূপঙ্করদা গায়ের জামা খুলে উড়িয়ে দিয়ে, কোট খুলে, জামার মানে বোতাম খুলে, মানে উদ্যমের সাথে যেভাবে হেসে ভালো ব্যবহারের সাথে আমাদের সাথে আমাদের সামনে গানের পারফর্ম করেছে। আর তার থেকে বড় কথা, আমি ছিলাম সামনে, আমি তো বেচারি ফোনটা নিয়ে এরকম এরকম করে করে মানে ভিডিও বানাচ্ছিলাম, আমি তো সামনে ছিলাম বলে উনি আমাকে দিকে হাই করেছে, হেসে মিষ্টি হেসে দুষ্টুর চোখে তাকিয়ে কি সুন্দর একটা পারফ মানে পারফর্ম করে বেরিয়ে বেরিয়ে গেল। আর পুরো কিন্তু স্টেজ মাতিয়ে দিচ্ছিল। বিশ্বাস করো আমি বুঝতেই পারছি না সেই রূপঙ্কর মানে তার সম্বন্ধে আমি কথা বলতে যাচ্ছি যে মানুষটা কি কখন কি করে, ঠিক না কিছুটা আমার মতো, তাই না? কখনো বা ভালোবেসে কথা বলি, কখনো বা রেগে কথা বলি, কিন্তু গালাগালটা কিন্তু এখানে করি না, করি কি? কিন্তু মানুষের উচিত তাই। মানুষ তুমি যেমন ঠিক তেমন দেখাও, সব ঠিক আছে, সেটা বেরিয়েও আসে, বেশিক্ষণ ধরে রাখা যায় না। কিন্তু বক্তব্য হচ্ছে সব জায়গায় কি সেটা প্রয়োগ করা যায়? নিজের পাওয়ার, নিজের পজিশান, এইসব যেসব মানুষগুলো সব জায়গায় খাটাতে আসে তাদের তো একটু মাঝে মাঝে এরকম সোশ্যাল মিডিয়ায় ঝেঁটাবাড়ি খেতেই হবে। কিছুদিন আগে কেকের সম্বন্ধে আমাদের প্রয়াত সিঙ্গার সবাই জানে কী বাজে ভাসে ভাবে তাকে আক্রমণ করেছিল, খেলো ঝাড়, মিও মরে বিও মরে করতে করতে ময়ে ময়ে হয়ে গেছে তার জীবনটা, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে কথা। কারণ হচ্ছে রিসেন্ট তোমরা দেখলে পোস্ট অফিসে বউ গেছে, বউ কাজটা সামলিয়ে চলে আসুক, আবার বউকে বউয়ের সিট পাচ্ছে না বলে বউ লাইনে আগে দাঁড়িয়ে আছে কেন সেটাকে প্রমাণ করতে গেলে আমি এই একটা হনুমার্কা লোক, আমি হনুমার্কা সিঙ্গার, তো এটা প্রমাণ করতে গিয়ে কী হলো, বেজ্জতি হয়ে গেল, একটা মহিলা কর্মচারীকে গালাগালি দিচ্ছে, বুঝতে পেরেছ? আমি তো এটা বলতেও পারছি না, কিন্তু এটা আমরা বলিও না সচরাচর। বিশ্বাস করো মানুষ যেমন তেমন দেখানো ভালো, কিন্তু সবসময় এই মুখ থেকে গালাগালি করাটা কি খুব দরকার ছিল? যেহেতু একটা এরা হচ্ছে একটা স্টার সম লোক, এরা সবাইকে এদেরকে ফলো করে, সবাই এদেরকে ভালোবাসে, কেন যে এরকম? আর প্রত্যেক মানুষের হাতে এখন একটা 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 করে একটা একটা করে ক্যামেরা থাকে, কী দরকার এইসব নোংরামি অসভ্যতামি করার? এখন কথায় কথায় সবাই বলছে আসো একটু অসভ্যতামি শিখি, আসো একটু অসভ্যতামি করি, অসভ্যতামির আর এক নাম রূপঙ্কর বাগচী। কেন এই কথাগুলো শুনতে ইচ্ছা করে? সত্যি দাদা একটু শুধরিয়ে যাও, না হলে এরপর তোমার এই যে সত্যি কথা আমি আমরা বুঝি যে এক এক রকমের, এই জন্য বলি চাকরি বাকরি একটু আমাদের এখানে খুব দরকার, না হলে না মানুষ সত্যি ফ্রাস্ট্রেশনে চলে যাচ্ছে, মানুষ পাগল হয়ে যাচ্ছে। তো রূপঙ্করদেরও মাঝে মাঝে মনে হয় যে এইগুলোর কাজ করে, মানে গান ফান পারফর্ম না করতে পারলে মানুষ এগুলো হয়ে যায়, এগুলো সবার মানে শুধু রূপঙ্কর দোষ নয়, এটা মানুষের দোষ। কর্ম জায়গাটা একটু ঢিলেমিলে হয়ে গেলে ছেলেরা এমনি পাগল হয়ে যায়, এটা বড় কথা। তো এটাই আমার বলার ছিল, দাদা একটু সামলিয়ে কথা বলুন, না হলে আপনার এই সিট চলে যেতে পারে। যে জায়গায় বসে আছেন, যেভাবে লোকে সব কিছু ভুলে গিয়ে আপনার আবার মানে সেই ভুল করে বসলেন। তো দু হাজার কুড়ি, দু হাজার একুশ, বাইশ, তেইশ একটু পরিবর্তন হওয়াটা দরকার না, এটা আমার মনে হয়। প্লিজ এরকম করবেন না, না হলে কিন্তু আপনার এই দুরকম চরিত্র হয়ে যাচ্ছে। আপনি লোকের সামনে এসে একরকম ঢিল খাওয়ার ভয়ে হয়তো এটা করছেন, আবার ক্যামেরার পেছনে একরকম গালাগালি করছেন। একটু সাবধানের কথা বলুন। আর কি বলবো, কিচ্ছু বলার নেই, মাথা পাতা গেছে। এই আপনার নামের পরিবর্তে যে এই নামগুলো দেওয়া হচ্ছে, প্লিজ এটা করবেন না। আপনারা কি বলছেন? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট মানে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইবার ফলো করে দেবেন। আপনার কি মতামত অবশ্যই জানান কমেন্ট সেকশানে। Bye bye.